কিরে রিয়াজ, কিরে সকাল সকাল কই যাস এই ঠান্ডার সময়? তো শীত করে না?
কিরে গেদা, তোর কি আমি ছোট? তোর বাপের বয়সে আমি, আমারে কস কিরে রিয়াজ কই যাস? তোর বাপ মাই তোরে সম্মান দিতে শিখাই নাই? হেই বেদব পোলাপান।
এই এই সাবধানে কথা কস, বাপের দিক যাবি না, তোরে কিন্তু সিরা খামু। জেনে যাবি হেনে যা, বেশি কথা কস না।
কিরে তুই আবার আমারে কস মারবি? তুই এত বড় সাহস, দিমু একটা চটকানি। শালা জন্মে ঠিক নাই রে, জন্মে ঠিক থাকলে এরকম হতি না তুই। তোর বাপের নাম না কি রে? ও আকাশ আলী। দাঁড়া, তোর বাপের কাছে এখনই যাইতাছি আমি, দাঁড়া।
ও যা যা, তুই কি করবি আমার সব জানা আছে, তুই পাল্টা করতে পারবি না, যা এখান থেকে, দৌড়া দৌড়া।
হ হ যাইতাছি, দাঁড়া, এখনই যাইতাছি আমি।
এ যাওয়ার আগে আরেকটা কথা শুনে যা, তোর নাকি তোর বউ তালাক দিয়ে চলে গেছে। <laughs> বুড়ে পাল্টে পারস না রে, আরে আমগো লগে আবার ঠিক দিতে আইসস। যা কি করবি দেখা যাবে নি, যা।
এই বেয়াদব পোলাপান কি কয় রে? আমার বউ গেছে না আছে তোর শুনে লাভ কি? ছোট বাচ্চা ছোট মতো থাক, সরেন থেকে যাইবে দে আমারে, পথ থেকে সর।